নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজ আমি চলে এসেছি বন্ধুরা, তিন কাটা জায়গা দেখাবো আপনাদের। চারিধারে বাউন্ডারি, টাইবিম, কলম দিয়ে মাটি ভরাট করা আছে। তো তার আগে আশেপাশে পরিবেশটাও আমি দেখিয়ে দিচ্ছি একটু। দেখতেই পাচ্ছেন মানুষ জায়গা কিনে নিয়ে বাউন্ডারি দিয়ে বাগান বাড়ি করে রেখেছে। আর একদম জায়গার কাছে আমি বর্তমান দাঁড়িয়ে আছি। তো জায়গা রাস্তাটা আগে দেখিয়ে দিই। এটি কিন্তু একদম আট ফুট কমন প্যাসেজ রাস্তা। আর এখান থেকে আপনারা দু মিনিট হাঁটলে ওই পাকা বিল্ডিংটার কাছে কুড়ি ফুট পিচ রাস্তা। আর এখান থেকে পিয়ালি বাজার, স্কুল টোটাল পাঁচ মিনিটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তার আগে আমি জায়গার এরিয়াটা একবার হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই পিলার বন্ধুরা এখান থেকে চলে গেছে থ্রু একদম স্ট্রেট এই কোণ পর্যন্ত দেখতেই পাচ্ছেন। তো এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটা কিন্তু অবস্থিত হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্যানিং থানার অন্তর্গত। এটি কিন্তু একদম পিয়ালি রেল স্টেশনের সংলগ্ন। তো এই যে জায়গায় এখানে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার শিয়ালদা হইতে আপনারা ক্যানিং লোকালটা ধরবেন, ধরে আপনারা পিয়ালি রেল স্টেশনে নেমে পায়ে হেঁটেও আসতে পারেন, আপনার টোটো অটো ধরে এখানে চলে আসতে পারেন। তো আমি জায়গার মধ্যে একদম চলে এসেছি। তো আমি ভিতর দিয়েও আরও একবার দেখাবো আশেপাশের পরিবেশটাও বন্ধুরা দেখতেই পাচ্ছেন, একতলা দোতলা করে বাড়ি, নিত্য বিভিন্ন ধরনের বাড়িঘর তৈরি হচ্ছে এখানে। একতলা দোতলা, টিনের বাড়ি, অ্যালবেস্টারের বাড়ি, যার যেমন ক্ষমতা সে তেমনভাবে করছে। তো এই জায়গাটা কিন্তু বন্ধুরা একদমই হিন্দু পরিবেশের মধ্যে, যার নামে দলিল তারির নামে রেকর্ড, তারির নামে খায়নার রসিদ, তারির নামে ট্যাক্স, অল ক্লিয়ার আছে। হিন্দু পরিবেশের মধ্যে এখানে পার্টি পলিটিক্যালে কোনো সমস্যা নেই। জায়গা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারা সরাসরি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসতে পারেন। এখানে কিন্তু জায়গা দেখানোর জন্য টাকা পয়সা লাগে না বন্ধুরা। এই জায়গাটা একদম দেখতেই পাচ্ছেন টোটালটা মাটি ভরাট করা জায়গা। তো আমি জায়গার পরিমাণটা অবশ্যই বলে দিচ্ছি। জায়গার পরিমাণটা কিন্তু বন্ধুরা তিন কাঠা জায়গা, এবং এই তিন কাঠা জায়গা কিন্তু দেখতেই পাচ্ছেন কলম দেওয়া আছে, টোটাল টাইম দিয়ে কলম দিয়ে পাঁচিল দিয়ে মাটি ফেলা আছে। তো এই তিন কাঠা জায়গার দামটা আমি বলে দিচ্ছি বন্ধুরা। এই তিন কাঠা জায়গা পাঁচিল সহ মাটি ফেলা সহ টাইমিং কলম যা কিছু আছে তিন কাঠার মধ্যে টোটাল দাম দিতে হবে মালিকের এগারো লাখ টাকা। এই এগারো লাখ টাকার বিনিময়ে আপনারা কিন্তু সাজানো গোছানো একটি খুব সুন্দর জায়গা পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু কোনো কমও করা যাবে না, বেশিও করা যাবে না। এগারো লাখ এগারো লাখই মালিককে দিতে হবে বন্ধুরা। তো এরকম সুন্দর সুন্দর জায়গা পেতে বা বাড়ি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও বন্ধুরা সবার আগে আপনারা পেয়ে যাবেন কিন্তু।
তো বন্ধুরা, যদি জায়গাটি পছন্দ হয়ে থাকে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি চলে আসবেন। জায়গা দেখানোর জন্য কোনো টাকা পয়সা লাগে না বন্ধুরা, কাউকে এক টাকা স্টার দিতে হবে না। তো আশেপাশের পরিবেশটাও আপনারা দেখতে পাচ্ছেন, টোটাল সামনে একটি বাগান বাড়ি হচ্ছে, আশেপাশে সুন্দর বাড়িঘর, এখানে কারেন্ট, খাওয়ার জল টোটাল পৌঁছে গেছে, এমন কিছু দূরত্ব নাই। স্কুল, ডাক্তারখানা, বাজার, এটিএম, ব্যাংক পাঁচ মিনিটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে আমি দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা, আশেপাশে পরিবেশটাই দেখতে পাচ্ছেন, একদম হিন্দু পরিবেশের মধ্যে, সুন্দর পরিবেশের মধ্যে এই জায়গাটি। তো বন্ধুরা, জায়গার দামটা অবশ্যই বলে দেবো, আবার বলে দিচ্ছি, তিন কাটা জায়গা, পাঁচিল, মাটি ফেলা, বাউন্ডারি যাই কিছু আছে টোটাল দাম দিতে হবে এগারো।